ঘরে যদি থাকে আলু আর আটা, তাহলেই তৈরি করে নিতে পারবেন আজকের এই মজাদার নাস্তাটি। আর এই নাস্তাটি ছোটরা যেমন পছন্দ করবে, বড়রাও ভারী মজা করে খাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ শেয়ার করছি আলু আর আটার মিশ্রণে তৈরি একটি মজাদার রোল সমোচা। আর সমোচার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আমি প্রথমে এখানে নিয়েছি তিনটা বড় সাইজের আলু। আলুটাকে মাঝখান থেকে কেটে ভালোভাবে ধুয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। আলুটা এভাবে সেদ্ধ করে নিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। এইদিকে আমি আটার খামিরটি তৈরি করে নেব। এর জন্য একটি বাটিতে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সয়াবিন তেল দুই টেবিল চামচ। এখন হাত দিয়ে উপকরণগুলো মিশিয়ে নিব। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো মাখিয়ে নিব। একসাথে পানিটা দিব না, এতে করে ডোটা নরম হয়ে যেতে পারে। আমি দুইবারে পানিটা দিয়ে ডোটা মাখিয়ে নিলাম। এখন একটি প্লেট দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। এদিকে আমি আলুর পুরটা তৈরি করে নিব। এর জন্য একটি বাটিতে যেই আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা ছিলে নিয়ে একটি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিলাম। এরপর মনে হলো একটু দানা দানা রয়ে গেছে, এর জন্য হাত দিয়ে আমি আর একটু ম্যাশ করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাদা কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচের মতো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো সামান্য পরিমাণ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিলাম ঝালের জন্য চিলি ফ্লেক্স হাফ টেবিল চামচ। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন ঝালটা। এরপর হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন যেই ডোটা মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক পরিমাণ ডো নিয়ে আমি বড় করে একটি রুটি বেলে নেব।
রুটিটা পাতলা হয় আর আমি এটা একটু মোটা করে বেলে নিয়েছি। এরপর আলুর মিশ্রণটা দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে মুখটাকে আটকে নিচ্ছি। এরপর একটি ছুরির সাহায্যে আমি লম্বা করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি সম্পূর্ণ কেটে নিয়ে একটা হাত নিয়ে রোল সমোচার শেপটি দিয়ে নিব। এইভাবে একটু ঘুরিয়ে নিলে দেখতে পারবেন খুব সুন্দর একটি ডিজাইন হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছিল বেশি বড় হয়ে যাচ্ছে, এর জন্য মাঝখান থেকে কেটে আমি এইভাবে বানিয়ে নিলাম। সবগুলোই আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক কাপ আটায় কতগুলো রোল সমোচা হয়েছে। আপনারা কমিয়ে বাড়িয়ে এই রোল সমোচাগুলো বানিয়ে নিতে পারেন। এরপর ভেজে নিব। এর জন্য একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এরপর তেলটা যখন একটু গরম হয়ে আসবে, এই পর্যায়ে আমি এক এক করে কিছুটা সমোচা দিয়ে দিচ্ছি। এরপর একটি পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিলাম। একইভাবে আমি সবগুলোই ভেজে উঠিয়ে নিব। এই তো আমার সবগুলো সমোচাই ভাজা হয়ে গেছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগে খেতে। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।